আসসালামু আলাইকুম। তোমরা বাইশ পৃষ্ঠা বের করো। দেখো বাইশ পৃষ্ঠা সাত নম্বর অঙ্ক, মাহমুদ সাহেবের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। তিনি প্রতি মাসে তিনি আঠারো হাজার টাকা বাসা ভাড়া। কত বাসা ভাড়া?
আঠারো হাজার টাকা।
আর হলো পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজনে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা করেন। তিনি বছরে কত টাকা জমা করবেন? তিনি ব্যাংকে জমা রাখেন। দিয়ে একটি তোমাদের গাণিতিক বাক্যের একটা ছক দেওয়া আছে, ছক দেওয়া আছে না? তাহলে তোমরা সবাই সব ছকটা তুলো আগে। ছয় নম্বরে তোমরা ছকটা তুলো, আর তিনি ব্যাংকে জমা করেন, আমিও ছকটা তুলি। তিনি ব্যাংকে জমা করেন,
জমা রাখেন।
জমা রাখেন, ব্যাংকে জমা রাখেন, জমা রাখেন। তোমরা অঙ্কটা পড়লে বুঝতে পারবা যে কি করা লাগবে। দেখো প্রথমে দেওয়া আছে দ্বিতীয় বন্ধনী আছে, তারপর একটা ছক দেওয়া আছে, দেওয়া আছে, আমরা খালি ঘরগুলো আগে পূরণ করে নিই, তারপর বিয়োগ দেওয়া আছে, তারপর আবার প্রথম বন্ধনী দেওয়া আছে, তারপর আবার ঘর দেওয়া আছে, তারপর আবার যোগ দেওয়া আছে, এবার আবার একটা ঘর দেওয়া আছে, দেওয়ার পর আবার প্রথম বন্ধনী দেওয়া আছে, তারপর আবার দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে, দিয়ে গুণ দেওয়া আছে, দেওয়ার পর আবার একটা ছক দেওয়া আছে, দেওয়ার পর টাকা লেখা আছে। আছে সবার তোলা হলো?
না।
তোলা হয়নি? তারপর তারপর দেখো তাহলে আমরা দ্বিতীয় একটা ছক আছে, এই ছকও কিন্তু পূরণ করা না, এটা হলো দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে? আরেকটা ছক দেওয়া আছে, তোমরা আগে সবাই তুলে নাও, তারপর আমি বুঝাচ্ছি। এই ছকের পর আবার একটা বিয়োগ দেওয়ার পর আবার একটা ছক দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়ার পর দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে, গুণ দেওয়া আছে, তারপর আবার একটা ছক দেওয়া আছে, ঠিক আছে? তারপর এসে পরেরটাতে আবার দেখো বন্ধনী সব উঠে গেছে, উঠে যাওয়ার পর দুইটা ঘর দেওয়া আছে। এত সহজ অঙ্ক, দেখো দুইটা ঘর দেওয়া আছে, তারপরে আবার একটা ঘর দেওয়া আছে, এই ঘরে টাকা লেখা লাগবে, তার মানে এটাতে আসবে আমাদের উত্তর আসবে। এবার সবাই একটু ব্ল্যাকবোর্ডের দিক দেখো, কত সহজ অঙ্ক একটা। এবার আমার দিক দেখাও। তাহলে মাহমুদ সাহেবের মাসিক বেতন কত? পঁয়ত্রিশ হাজার টাকা। প্রতি মাসে তিনি আঠারো হাজার টাকা বাসা ভাড়া আর পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা কি করে পরিবারের বাবদে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি এক বছরে, এখানে আমরা হিসাব করব বারো মাস সমান এক বছর, তাই না? তাহলে দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে বোঝা যাচ্ছে যে তিনি খরচ, তিনি ইনকাম যেটা করে এই পঁয়ত্রিশ হাজারটা আমরা প্রথমে লিখবো। এখানে তিনি ইনকামেরটা, ঠিক আছে, কিসের এটা হলো ইনকাম পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসো এই পঁয়ত্রিশ হাজার থেকে সে খরচ দুইটা যোগ করব। সে বাসা ভাড়া দেয় কত? আঠারো হাজার টাকা। এখানে কত?
আঠারো হাজার টাকা। আর হলো পরিবারে খরচ দেয় হলো পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলো। এবার একটু হিসাব করে দেখো, সে চাকরি বাবদে পায় পঁয়ত্রিশ হাজার টাকা, সে বাসা ভাড়া দেয় আঠারো হাজার টাকা, আর হলো পরিবার বাবদে খরচ হয় পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবার এই গুণের পর কি দেবো বলো তো? তোমার কাছে আমার একটা প্রশ্ন, বলো কি দেবো, কে পারবা? জমা। সে এক বছরে কত টাকা জমা করেন? তাহলে এক বছর, আমরা এটা এক মাসে হিসাব করছি, এক বছর সমান বারো মাস হলো।
এক বছর মানে বারো মাস। বারো মাস।
এবার আসো, এখানে কোন বন্ধনীর কাজ আগে করবো? প্রথম বন্ধনী দেওয়া আছে, আছে না?
হ্যাঁ।
তাহলে এই পঁয়ত্রিশ হাজারটা আমি ঠিক রাখবো, ঠিক আছে? এবার আসো, যোগ করো, শূন্য আর শূন্য শূন্য, পাঁচ আর শূন্য পাঁচ, ছয় আর শূন্য ছয়, পাঁচ আর আটে তেরো, তেরো তিন, হাতের এক, এক আর একে দুই আর একে তিন, তার মানে তার খরচ হলো মোটামুটি ধরে নিলাম এখানে তেত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ। পাঁচ। তিন। এক। তিন।
আর দেখো ব্র্যাকেটের বাইরে যেটা আছে বারোটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আসো, এবার কোন বন্ধনীর কাজ করবো? দ্বিতীয় বন্ধনীর কাজ করা লাগবে না, প্রথম বন্ধনী নাই, ওই বারোটা ঠিক রাখলাম। এবার আবার বিয়োগ করো, শূন্য থেকে শূন্য বাদ দিলে পাঁচ আছে, দশ পাবো কয়ে, হাতের এক, ছয় একে সাত, সাত আছে দশ পাবো কয়ে তিনে, হাতের হাতের এক, তিন একে চার, চার আছে পাঁচ পাবো কয়ে একে, হাত হাতে থাকে না, এক একে মিলে গেল।
শূন্য। পাঁচ। সাত। তিন। এক। এক। চার। এক।
সে প্রতি মাসে জমা করে হলো এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ।
তাহলে এক মাসে যদি সে জমা করে তেরো তেরোশো পঞ্চাশ টাকা, তাহলে বারো মাসে জমা কম করবে না বেশি করবে বলো তো?
বেশি।
এখন বারো দিয়ে গুণ করা লাগবে। তাহলে আমার তোমাদের দেখানোর জন্য আমি একটু রাফটা করে নিই। তাহলে বারো দিয়ে গুণ করো, বারো দিয়ে গুণ করলে দুই দিয়ে শূন্য গুণ করলে শূন্য, পাঁচ দুনো দশে শূন্য, হাতের এক, আর তিন দুনো ছয় একে সাত, দুই একে দুই, এবার শূন্য পাঁচ তিন এক, তাহলে তার জমা হয়েছে সাত পাঁচ বারো দুই, হাতের এক, তিন আর তিনে ছয় আর এক, ষোলো হাজার দুইশো। গোটা বছরে সে বেচারিটা জমা করছে ষোলো হাজার কত বলো? দুইশো। এটা আমার অঙ্ক হয়ে গেল। কে বুঝতে পারেনি বলো? নিশ্চিত দেন বলবে যে বুঝতে পারেনি। পেরেছো? পেরেছো? আর কারো সমস্যা আছে?
না।
কারো সমস্যা নাই? তাহলে সব বলো। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আমার এই ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।